কি বলছেন আপনি? আপনার ওই আদরের মেয়েটি আপনার দায়, বুকের বোঝা?
হ্যাঁ সঞ্জীব মাস্টার, তা কি বলবো বলেন, গরিবের ঘর, মেয়ের বিয়ে তো দিতে হবে।
বাহ, মেয়ের বিয়ে দিতে হবে বলে মা হিসাবে আপনার ওই একটি কর্তব্য বুঝি? মেয়ের শরীর, মেয়ের মন, এর কোনো মূল্য কি তাহলে আপনার কাছে নেই?
তা কেন বলছেন, আমরা তো মেয়ের ভালোর জন্যই এসব করছি।
মেয়ের ভালো, মেয়ের ভালো মানে অল্প বয়সে বিয়ে? কে বললো, কে বললো আপনাকে? আপনি জানেন একটা মেয়ের শরীর আঠারো বছরের আগে বিয়ের জন্য কোনো মতেই প্রস্তুত হয় না। এই বয়সে বিয়ে দেওয়ার মানেই আপনি আপনি আপনার মেয়েকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন।
সে কি বাবা?
হ্যাঁ, শুধু তাই নয়, আমাদের দেশে যত মা ও শিশু প্রসবকালে মারা যায় তার বেশিরভাগই কিন্তু এই বাল্য বয়সে বিয়ে দেওয়ার জন্য। একজন অপরিণত মায়ের অসুস্থ শিশুর জন্ম দেওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখুন, আপনার মেয়ে লেখাপড়ায় ভালো, ওকে বড় হতে দিন, ওর মতো করে ওর শৈশব বাল্যকাল কাটাতে দিন। ও যদি লেখাপড়া না করে তাহলে ওর ছেলে মেয়েরাও তো লেখাপড়া করতে পারবে না। অশিক্ষিত মা কি ছেলে মেয়েদের লেখাপড়ায় সাহায্য করতে পারে?
তা ঠিক, তবে আমাদের গরিবের সংসার, মেয়েটাকে ভালো করে খেতে দিতে পারি না, তো পড়াবো কি করে?
এটাও আপনাদের ভুল ধারণা। স্কুলে পড়াতে এখন বিশেষ কিছু খরচ হয় না, বইপত্র স্কুলই দেয়, এমনকি কন্যাশ্রী প্রকল্পে প্রতি বছর টাকাও দেওয়া হয়।
ও হ্যাঁ, ও
আঠারো বছর পর বিয়ে না করে মেয়ে যদি লেখাপড়া চালিয়ে যায় তাহলে এককালীন পঁচিশ হাজার টাকা পাওয়া যায়।
হ্যাঁ, বাবারে,
আর সব থেকে বড় কথা, মেয়ে তার জীবনটাকে ফিরে পাবে, নিজের মতো করে নিজের জীবন সাজাতে পারবে।
তা তা আমাকে কি করতে হবে?
আপনাকে কিছুই করতে হবে না, আপনার মেয়ে তারা, ও অনেক এক্সপার্ট, ওই যা করার করবে।
বেশ বেশ বেশ।
এই এই
দাদা, আর কটা লুচি দি।
হুম হুম লুচি মানে কথা দেবেন?
আরে খান খান, সবে তো উনচল্লিশটা হলো, পঞ্চাশটা হতে জামাইয়ের বাবা বলে কথা।
হুম, আর রসগোল্লা দি দুটো।
দুটো? না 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 না, ও দু চারটে দিয়ে কষ্ট করবেন না। মানে কথা ওটাও এগারোটা দিয়ে দিন।
লুচি মিষ্টি সমান সমান।
মেয়ে দেখতে এসছে, মেয়ে দেখতে এসছে ছেলেটা।
খুব ভালো খেলাম, খুব ভালো খেলাম। মানে কথা এবার ওই মেয়েকে নিয়ে আসা হোক।
ও ও যাও যাও, তারাকে পাঠিয়ে দাও।
বাবা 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 বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। তা মানে কথা, মা রান্না বান্না জানা আছে তো?
না, আমি বাড়িতে লেখাপড়া শিখেছি, রান্না শিখিনি।
এই চুপ চুপ বলছি। বলছি কি, আপনারা কিছু মনে করবেন না, ও সব রান্না করতে পারে। ওই চচ্চড়ি, মাছের ঝোল, কচুর শাক, চুনো মাছের টক, ও কি জানে না বলুন তো?
চচ্চড়ি, ঝোল, হ্যাঁ মানে কথা, তা মা একবার হেঁটে দেখাও দেখি।
সে কি, আমি তো এই ঘরে হেঁটে এলাম।
এই আবার কথা, হাট বলছি, হাট।
বাহ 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 বাহ, খুব ভালো মেয়ে, খুব ভালো। মানে কথা, যাও মা তুমি ঘরে যাও।
তাহলে তাহলে বিয়ের দিন পাকা করে ফেলি।
নিশ্চয় নিশ্চয়। তা মানে কথা, ওই কাগজ আছে তো?
হ্যাঁ, কাগজ আছে, কলমও আছে।
বাবা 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 বাবা, তা লিখুন লিখুন, নগদ দু লাখ টাকা, হ্যাঁ, চার ভরি গয়না, হ্যাঁ, খাট বিছানা তো আছেই, তার সঙ্গে একটা টিভি খুব দরকার।
হ্যাঁ, সে কি?
না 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 না, ভাববেন না, এগুলো একটিও আমাকে দেবার দরকার নাই।
তবে?
দেবেন তো আমার মেয়ে জামাইকে।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে জামাইকে।
ও হো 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 হো। বাহ, মেয়ে জামাইকে সব দেবেন, তাহলে আপনার কি থাকলো?
মানে কথা আমার,
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার জন্য তো ভাবতে হবে।
হ্যাঁ
আপনার জন্য আছে জেলের ভাত।
মানে কথা, তার মানে
মানে আপনারা কি জানেন না আঠারো বছরের নিচে বিবাহ দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ? তার উপর আবার দেনা পাওনার হিসাব কষছেন।
মানে কথা, আমার কি দোষ ভাই? উনি যদি আঠারো বছরের নিচে মেয়ের বিয়ে দেন তাহলে আমি কি করতে পারি?
হুম, আপনি বোধহয় আইনটা ভালো করে জানেন না। দেখুন, অপরিণত বয়সে যদি মেয়ের বিয়ে হয় তাহলে দুপক্ষের বাবা মা, বাড়ির লোক তো বটেই, এমনকি নিমন্ত্রিত জনেদেরও অ্যারেস্ট করা হতে পারে।
সে কি?
আর পণ দেওয়া নেওয়া উভয়ই শাস্তিযোগ্য অপরাধ, এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন।
বাবারে,
হ্যাঁ হ্যাঁ, আসছে পুলিশ, আসছে।
হ্যাঁ,
পুলিশ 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 আসছে।
পুলিশ?
পুলিশ? আবার আমার পুলিশ কেন?
আবার পুলিশ কেন?
পুলিশে খবর আমি দিইনি, দিয়েছে আপনার মেয়ে তারা।
এই অমিতাভ, ওই স্পিচ দেওয়ার পর আর মনে হচ্ছে তোমাকে বিয়ে করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তারা খুব বুদ্ধিমতী। ওই ফোন করেছিল দশ নয় আট এই চাইল্ড লাইন নম্বরে।
মনে হচ্ছে তো।
সন্দীপ মাস্টার, আমার খুব ভুল হয়ে গেছে।
হুম, হ্যাঁ, দেখুন দেখুন, আপনাদের আরো আশ্বস্ত করছি এই বলে যে মেয়ে বিবাহযোগ্যা হলে, অর্থাৎ আঠারো বছর হলে রূপশ্রী প্রকল্পে বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা পাওয়া যায়।
হুম।
তা হলেও আপনারা কেন এত ছটফট করেন বলুন তো?
না না না, আমি আর অল্প বয়সে তারার বিয়ের কথা ভাববোই না।
আমিও মানে কথা, আমিও ছেলে বিয়ে দেওয়ার আগে মেয়ের বয়স যাচাই করে নেব।
বলছেন? আর পণটা?
মানে কথা, এই আমি পালাচ্ছি, আমি পালাচ্ছি, পালাচ্ছি।
আরে আরে, আসছে আসছে। তারা, তারা, এদিকে আয়,
কটা বাজে?
আয়।
সাড়ে বারোটা হবে,
দেখুন দেখুন, এই মেয়ে তারা, কত সম্ভাবনা এই মেয়ে।
বারোটা কুড়ি।
লেখাপড়া শিখে ও বড় হবে, ডাক্তার হয়ে আপনাদের সকলের মুখ উজ্জ্বল করবে।
তোমরা আমায় ক্ষমা করো। আমার জীবন নিয়ে যখন ছিনিমিনি খেললে তখন বাধ্য হয়েছি তোমাদের কাজের প্রতিবাদ করতে।
না রে মা, তুই ঠিকই করেছিস, আমারই ভুল ছিল, আমাদেরকে সঠিক পথ দেখিয়েছিস মা।
আরে আরে, তারা মানে নক্ষত্র। নারী যখন নক্ষত্র হয়ে উঠবে তখন আমাদের সমাজের অন্ধকার সব দূর হয়ে যাবে।
কমপ্লিট? না না, হয়নি, এখন কমপ্লিট হয়নি।
হয়ে গেল?
আর একটা ইয়ে আছে, ও ডাক্তার হয়ে আসবে, আর একটা ও না, একজন একটু টাইম লাগবে, ও ডাক্তারের পোশাক পরে। হ্যাঁ, ও ডাক্তার হবে, আর ওই ওই মেয়েটার ইয়ে হবে, আমার মেয়ে ওই মেয়েটার রোলটা করছে, ওই যেটা সে বাচ্চা নিয়ে ওই রোলটা করছে আমার মেয়ে, বীরচন্দ্রপুরটা।
ও বাচ্চা নিয়ে এলো।
আজ আমি ডাক্তার, সেদিন যদি প্রতিবাদটুকু না করতে পারতাম তাহলে আমার পরিণতি তোমার মতো।
এখানে হচ্ছে, এখানে হচ্ছে, এ- এদিকটা হচ্ছে।
নামাজ দেবে।
আসার কি হলো রে?
উমার শেষ পরিণতি আমি জানি। জীবনের শেষ সময়ে দেখা হয়েছিল তার সাথে। নে, কে আছে আপনার সাথে?
কেউ নেই, থাকার কথাও নয়।
আপনি একা? তাহলে কিভাবে যে আপনাকে বলি?
বলুন না, বলুন, আপনি নির্ভয়ে বলতে পারেন। আমি আর বাঁচবো না, তাই তো?
হ্যাঁ, না না, মানে
আমায় চিনতে পারছিস না নয়? তারা
উমা, আমার আমার সেই ছোটবেলার বন্ধু উমা।
হ্যাঁ, সে উমার আজ আর কিছুই নেই। বিয়ের নামে স্বামী ছিল, তারপর বুঝলাম তার আসল রূপ। এর হাতে ওর হাতে পড়তে পড়তে সে আর শকুনে খুবলে খুবলে আমার জীবনের সব শেষ, আর আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। না না, আছে তো, শুধু এই একটি প্রাণ পিণ্ড আছে, আমার মেয়ে। সমাজের কাছে আরো একটি বোঝা। এই দেখ।
না না উমা, আমাদের কন্যা প্রদীপদের এভাবে আর নিতে দেওয়া যাবে না। তোর আর তোর মেয়ের দায়িত্ব আমি নিলাম। আমাদের সমাজের সব মেয়েদের এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদেরই তো নিতে হবে। ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যাশ্রী।
দারুণ দারুণ দারুণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট, ভালো পারফরমেন্স, গুড পারফরমেন্স, খুব ভালো হয়েছে।
দারুণ দারুণ দারুণ।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর মঞ্চস্থ করেছে প্রত্যেক ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ।
ওখানে দাঁড়াবি, আসছি।
বেশ, এদের পরিচয় তোমরা প্রত্যেকেই জানো, তাই নতুন করে পরিচয় করানোর কিছু নেই। নাসিম, শবনম, মাবিয়া, আফসানা, সাহিল, টনি, নুরুল, এদেরকে প্রত্যেকেই তোমরা চেনো। তাই ওদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই মঞ্চস্থ করে সমাজকে, তোমাদেরকে একটা বিশেষ শিক্ষা উপহার দেওয়ার জন্য।
live চলছে, ধরো তো ওদের কাছে যাই, ধরো ধরো।
এখন আমাদের
তোরা তো যা তাহলে
ছবি তুলবো, ছবি তুলবো।
দারুণ দারুণ দারুণ, সত্যি এক্সেলেন্ট পারফরমেন্স, খুব ভালো ভালো পারফরমেন্স সবারই, খুব ভালো।
এখন তোমাদেরকে শপথ বাক্য পাঠ করাবেন আমাদের বিদ্যালয়ের আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় মাননীয় সমরেন্দ্রনাথ মন্ডল মন্ডল মহাশয়কে আমি অনুরোধ করছি এই শপথ বাক্য পাঠ করানোর জন্য।
আবার শপথ বাক্য কিসের এখন?
সবাই বলবে।
একসঙ্গে সবাই বলবে।
না সত্যি অসাধারণ হয়েছে, সত্যি দারুণ, খুব সুন্দর হয়েছে স্টোরিটা, নাটকটা দারুণ করেছে।
আমরা আমাদের
গৌরবের জেলা বীরভূমের রাঙ্গামাটির নামে শপথ গ্রহণ করছি যে বাল্য বিবাহ করব না, বাল্য বিবাহ দেব না, বাল্য বিবাহ সইব না। বীরভূমের মাটি থেকে আমরা বাল্য বিবাহ রদ করবই। তিনবার বলবো, জেলা জুড়ে একশো বাল্য বিবাহ রদ কর, জেলা জুড়ে একশো বাল্য বিবাহ রদ কর, জেলা জুড়ে একশো বাল্য বিবাহ রদ কর।
বাহ বাহ।
খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো, ঠিক আছে? খুব ভালো হয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হচ্ছে। ঠিক আছে,
হাই, এই মুহূর্তে Sukhi Gharkanna, হ্যাঁ আপনাদের স্বাগত।
তোমরা ক্লাসে বসো, এখানে ক্লাসে বসো।
এই এনামুলদা আমার দাদা, বড় দাদা। হ্যাঁ, দারুণ সুন্দর নাটক দেখলাম। আর সবথেকে বড় কথা, Sukhi Gharkanna আপনারা এইরকম নতুন নতুন কিছু দেখতে পাবেন। আমার মনে হলো আজকের সরকারি প্রকল্প হলেও আমি যে কর্মরত অবস্থায় আছে সেই কর্মের জায়গায় আমার যে ছেলে মেয়ে আছে তারা যে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে, হ্যাঁ দিয়ে তারা, হ্যাঁ দাঁড়াও বলি, দিয়ে সেইখানে যে সমাজকে সচেতন করার যে বার্তা, সেই বার্তাটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমার মনে হলো এটা খুব দরকার। এটা সব সমাজেই দরকার, একটা পরিপূর্ণ নারী সুরক্ষা, পরিপূর্ণ নারী স্বাধীনতা যেটা দরকার, সেটা আমার মনে হলো প্রত্যেকটা সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা আমরা বাস করি, বিভিন্ন স্তরে যারা বাস করি, সেই সমাজের মানুষের কাছে পৌঁছে দেওয়া আমার কাজ। আমার মনে হলো একটু হলেও আপনাদের কাছে আমি একটু আনন্দ দিতে পেরেছি। খুব সুন্দর হয়েছে। Tata, bye. কেন?